This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Siliguri পৌর নিগমের বোর্ড মিটিংয়ে মেয়র পরিষদ সদস্য দিলীপ বর্মনকে সভা থেকে বের করে দেওয়ার প্রতিবাদে বৃহস্পতিবার বানেশ্বর মোড়ে পথ অবরোধের নামে রাজবংশী সমাজ। অবরোধকারীদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই রাজবংশী সমাজকে পরিকল্পিতভাবে অবহেলা করা হচ্ছে। কাউন্সিলর টিকিট বন্টন থেকে শুরু করে প্রশাসনিক পদে বঞ্চনার অভিযোগ তোলেন তারা। বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দেন, আগামী নির্বাচনে গৌতম দেব বা রঞ্জন সরকার প্রতিদ্বন্দ্বিতা করলে তার রাজনৈতিক জবাব দেবে রাজবংশী সমাজ। অবরোধ ঘিরে বানেশ্বর মোড় এলাকায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়। পরে দিলীপ বর্মন নিজে ঘটনাস্থলে এসে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন। তার আশ্বাসের ভিত্তিতে অবরোধ প্রত্যাহার করা হয়।
দেখুন, এই বিষয়ে আমার বলার কিছু নেই। যা দেখেছেন আপনারা গতকাল দেখেছেন কি হয়েছে, কি অত্যন্ত তারা করেছে, দুজন মিলে আমার সঙ্গে কি ব্যবহার করেছে, এটা আপনারা নিজেরাই জানেন। আমার এর মধ্যে বলার কিছু নেই। কিন্তু একটা কথাই আমি বলতে চাই, যেভাবে তৃণমূল গভর্নমেন্টকে ক্ষতি করার জন্য এই দুইটা লোক লেগে পড়ে আছে, এর ভুক্তি ভুগতে হবে তাকে।